আমরা দেখলাম গতকালকের দশই আগস্ট রবিবার বারুইপুর পূর্ব বিধানসভার মধ্যে বেতবেড়িয়া স্টেশন, বেলেগাছি অঞ্চলের মধ্যে বেদবেরিয়া স্টেশনের পাশেই আইএসএফের লোকেদের একটা মিটিং হবে বলে মঞ্চ তৈরি করছিল। আচমকাভাবে তৃণমূলের প্রধান, তৃণমূল কংগ্রেসের দক্ষ লিডার, তারা দলবল নিয়ে গিয়ে প্রথমে তাদের হুমকি দেয়, তারপরে তাদের প্রচণ্ড হারে মারধর করে, তাদের মঞ্চের তক্তপোষ মাইকগুলো ভেঙে চুরমার করে। আমার বলার বক্তব্য এটাই, বিজেপি সাতাত্তরটার এমএলএ হলো, বিজেপির উনিশটা এমপি হয়েছিল, আঠেরোটা এমপি হয়েছিল, কিন্তু সেখানে তৃণমূলের বাধা নেই। এই যারা যে সমস্ত মুসলমান লিডারগুলো তৃণমূলের দালালি করছে, বিজেপি ডাইরেক্টলি মুসলমানের মারছে, তৃণমূল ইনডাইরেক্টভাবেই মারছে। ফলে তৃণমূল তো বিজেপির দালালি করছে। বাংলায় বিজেপিকে শক্তিশালী করেছে তৃণমূল, বাংলায় আরএসএসকে শক্তিশালী করেছে তৃণমূল। কারণ বামফ্রন্ট পঁয়ত্রিশ বছর সরকারে থাকায় আরএসএসের অফিসের সংখ্যা ছিল একশো সাতচল্লিশটা, বর্তমানে এখন সেই আরএসএস উগ্র সাম্প্রদায়িক জঙ্গি সংগঠনের অফিস হয়ে দাঁড়িয়েছে প্রায় পাঁচ হাজারের কাছাকাছি। তাহলে তৃণমূলের দ্বারাই কি হলো? আরএসএস শক্তিশালী হলো, বিজেপি শক্তিশালী হলো, আর আইএসএফ এর নামে, এমআইএম এর নামে, এসডিপিআই এর নামে, অন্য দলের নামে বলে বিজেপি চলে আসবে বলে মুসলমানকে দিয়ে মুসলমানকে মারাচ্ছে। এই হলো বাংলার অবস্থা। এই জায়গা দাঁড়িয়ে বাংলার মানুষের ভাবতে বলবো, আজকে তৃণমূলের নেতারা কেন পরাস্ত? বারুইপুর শঙ্করপুরের পাশে, শঙ্করপুরে মুকিন্দপুরে যে করিমকে খুন করা হলো, কোপানো হলো, সেই করিমের কোপানোর কেন্দ্র করে একটাও তৃণমূলের এমএলএ, এমপি, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ প্রধান রাস্তায় নেমেছে? কেন নামলো না? তার মানেই তো এরা আরএসএস এর দালাল, তার মানেই তো এরা বিজেপির দালাল। এরা শুধু ইংরেজি নয় ছয় পনেরো এই হিসাবে অর্থ, গদি, ক্ষমতার লোভের পিছনে দৌড়াচ্ছে, মানুষের জীবনযাপন নিয়ে ভাবে না। এরা কাজের দিক থেকে সম্পূর্ণ লুটে খাচ্ছে, তার জন্য এরা ভয়তে রাস্তায় নামতে পারছে না। আপনি বলুন তো, তৃণমূল পঞ্চায়েত, জেলা পরিষদ, এমএলএ, এমপি সব ক্ষমতায় আছে, তারপরে কেন আইএসএফ এর মঞ্চ ভাঙবে? তার মানে তো তাদের দুর্বলতা আছে, তাদের চুরি, দুর্নীতি, বাটপাড়ি, সমস্ত ভাগাভাগির ব্যাপার আছে। যদি অন্য দল ওখানে শক্তিশালী হয়, ওদের মুখোশ খুলে যাবে, ওদের দুর্নীতিটা মানুষের কাছে চাঙ্গ হয়ে যাবে। তাই ভয় পাচ্ছে, তাই ভয়তে তাদের মঞ্চ করতে দেওয়া হচ্ছে না, কথা বলতে দেওয়া হচ্ছে না, গোটা রাজ্যে জুড়ে হচ্ছে। আজকের আসল আসামি বারুইপুর শঙ্করপুরে তারা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তার ধরছে না, নেতারা নীরব। আপনি দুর্গাপুরে দেখুন, পারিজাত গাঙ্গুলি সে ঘুরছে, পশ্চিমবঙ্গ সরকার দল তারা নীরব কেন? সারা রাজ্যে জুড়েই চলছে। আবার দেখলাম ট্রেনে মারপিট হলো, ফলে সারা রাজ্যে বিজেপির এজেন্ট হিসাবে যে তৃণমূল কাজ করছে না, এটার বলার কোনো অবকাশ নেই। ফলে এই জায়গা দাঁড়িয়ে ভাবতে বলবো, আম জনতাকে বলবো, ধর্মনিরপেক্ষ সমস্ত হিন্দু মুসলমান দলিত আদিবাসীকে বলবো, আপনারা ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান, দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, দেশের গণতন্ত্রকে বাঁচান।
ক মিনিট হয়েছে দেখে? চোখ না, এ ক মিনিট হয়েছে দেখো।
প্রত্যেকে মাথা উঁচু করে ভাই ভাইয়ের মধ্যে কাঁধে কাঁধ মিলিয়ে আপনার অধিকার ফিরে পাওয়ার জন্য এই অসভ্য নোংরা সন্ত্রাসবাদী রাজনৈতিক দল তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়ান।
কোথায় করছে? মাইকটা কোথায় আছে? মাইকটা তোর মাথায়।
এবং যারা হিন্দু মুসলমান লীলা খেলা করাচ্ছে পেছন থেকে, এদের বিরুদ্ধে না রুখে দাঁড়ালে দেশ জাত সমাজ বানবে বাঁচবে না। আমরা একসঙ্গে রাস্তাঘাটে চলতে পারবো না, বাজারে স্কুলে যেতে পারবো না, অফিস কাছারি কাজকর্মের সঙ্গে যুক্ত থাকতে পারবো। তাই আপনাদের কাছে করজোরে আবেদন, এই পুলিশ, এই তৃণমূল, এই বিজেপি, এই আরএসএস, এই সেটিং কারবারের বিরুদ্ধে জনমানুষের বাংলাদেশের মতো, শ্রীলঙ্কার মতো, আফগানিস্তানের মতো ঐক্যবদ্ধভাবে প্রতিবাদে সংগঠিত হতে হবে। ধন্যবাদ।